ইয়াজিদ বাহিনীর এই তীব্র আক্রমণে প্রায় সাতশত জন হাফিজি কোরআনকে শহীদ করেছেন। তৃতীয় নাম্বার যে হৃদয় বেদারক যে ঘটনা, যা গোটা বিশ্বের সমস্ত মুসলমানদের অন্তরে ইতিহাসের পাতায় লেখা থাকবে, ইয়াজিদ একজন খুনি, লম্পট, জালেম স্বৈরা শাসক ছিলেন। একষট্টি হিজরিতে ইয়াজিদের হুকুমে উবায়দুল্লাহ ইবনে জিয়াদের মাধ্যমে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় নাতি হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কারবালার ময়দানে আটক করে নির্দয়ভাবে তাকে শহীদ করেন। ছয় মাসে শিশু আলী আসগর সহ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশের প্রায় আঠারো জন আউলাদের রাসূলকে তারা শহীদ করেন ইয়াজিদের হুকুমে। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার এই দুইজন কলিজার টুকরা নাতি, আমার এই হাসান হুসাইন হলো আমার কলিজার টুকরা, যারা এই দুইজনকে কষ্ট দিল তারা যেন আমি স্বয়ং নবীকে কষ্ট দিল। অথচ হযরতে হাসান হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই ইয়াজিদের চক্রান্তে বিষ খাওয়ায় শহীদ করা হয়েছে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কারবালার ময়দানে ইয়াজিদের হুকুমেই শহীদ করা হয়েছে।